আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই চারিদিক যেন মেঘলা মেঘলা আকাশ, আর কাজকর্ম যখন করছিলাম সংসারের, মানে সকালের যে বাসি কাজকর্ম করতে করতেই দেখি ঝমঝম করে আওয়াজ হচ্ছে, মানে বৃষ্টি, কিছুটা বৃষ্টি পড়েছে, তবে ওই মাটিটাও এই জাস্ট একটুখানি ভেজার মতনই। তবে ওয়েদারটা ভীষণই থমকে রয়েছে। আমাদের এখানে তো বৃষ্টি দেখা নেই, কি আর বলবো, জানি না কবে হবে। তবে একটু বৃষ্টি হলে না একটু স্বস্তি পেত মানুষ, মানে এখন যা গরম দিচ্ছে এই গরমে আর পারা যাচ্ছে না, এখনও তো দিন পড়ে রয়েছে। Hello everyone, good morning. আজকে রান্নাঘর থেকে এই ব্লগটা শুরু করলাম। রান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকে না মানে সকাল সকাল রান্নাবান্না করার কারণ হচ্ছে সেন্টারে যেতে হবে। 10:30 11টার দিকে আমাকে যেতে বলেছে, তো তার জন্য আমি সমস্ত রান্না করে নিচ্ছি। সমস্ত রান্না বলতে কালকে যেহেতু মাটন খাওয়া হয়েছে, আজকে একটু হালকা পাতলাই ভালো লাগে। আবার কালকে তরকারি রয়েছে, চাটনি রয়েছে, তো আজকে ভাবলাম একটুখানি আমডাল করি। তো আমডাল, পটল ভাজা, ভাত, এই তো ব্যাপার। আর আমার বরের খাবারও রেডি, ও আসলেই ওকে খেতে দিয়ে দেবো। আর একটা জিনিস দেখবে, এই দেখো কোথায় ও শুয়ে রয়েছে, এই দেখো, মানে এখানটায় ঠান্ডা পায় তো ওই জন্য এই জায়গাটাতে শুয়ে থাকে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো। জানি না যে কেমন ওয়েদার থাকবে, এই বাইরে বেরোনো রয়েছে, এটাও একটা টেনশন। ও আবার কাজে গেছে, তো চলো সঙ্গে থাকো, পরে দেখা হচ্ছে, রান্নাটা সেরে নিই। এদিকে দেখো ওর জন্য খাবার রেডি করে নিয়েছি, সুজি, ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ, এই হচ্ছে ওর খাবার। আমি একটু ভাগ বসাবো অবশ্য সুজি থেকে, আজকে খুব ইচ্ছে করছিল সুজি খেতে, তো একটুখানি বেশি করেই করেছি।
রান্না কমপ্লিট, ওদিকে ওকে খেতে দিয়ে দিয়েছি, ও চলে এসছে। এখন আবার দিকে হালকা হালকা রোদ উঠছে। তো চলো তোমাদের রান্নাটা দেখিয়ে দিই। এই যে এখানে ডালটাকে সোমবার দিলাম, ডালটা একটু ফুটুক, ডাল তো একটু বেশি না ফোটালে ভালো লাগে না। তো এখানে আমের টক ডাল হচ্ছে, ভাত উপর দিয়ে নিয়েছি, পটল ভাজা হয়ে গেছে। আর এদিকে কালকের মাটনটা রয়েছে, ভালো করে গরম করে রেখে দিয়েছি এখানটাতে। আর হচ্ছে এখানে চাটনি আছে। তো এই দিয়ে আমাদের আজকের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। আর বাইরে হালকা হালকা একটুখানি রোদ উঠছে। তো বন্ধুরা চলো এবার বেরোনো যাক। ওদিকে জানলাটা দিয়ে দেওয়া হয়েছে, যদি বাই চান্স আবার বৃষ্টি আসে। কি গো, ও ছাতা নিইনি তো, লাগবে না তো?
ছাতা কি হবে? হ্যাঁ,
আর এই যে এর মধ্যে কাগজপত্র সমস্তটাই নিয়ে নিয়েছি। কিছু কাগজপত্র দেখবে বললো, আর ব্যাংকের বই নিতে বলেছিল, আর আমাদের যে ওই কার্ডটা রয়েছে না, শিশু সুরক্ষা কার্ড, সেটাও নিতে বলেছে। আজকে হেলথ সেন্টার থেকে যেতে বলেছিল, তোমাদের আগের সপ্তাহে বলেছিলাম, তো সেখানেই হচ্ছে যেতে হবে। তো খাওয়া দাওয়া করলো, করে এখন আমায় নিয়ে যাবে। তারপর ওখানে তো হয়তো একটু হলেও তো দেরি হবে, আধ ঘন্টা বা 15 মিনিট। তারপর বাড়িতে এসে খাওয়া দাওয়া করে, স্নান খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আবার কাজে যাবে। এই তো ব্যাপার।
এবার চারা নেবো,
যন্ত্রণা বীজ রেখেছে তো,
এবার চারা নেবো। আর এই বেগুন গাছ যা কি ভালো তো, এবার যত্ন করি কেন?
এবার এবার যত্ন করে পুঁতবা।
এই যে এখনো যত্ন করলে এখনো গাছ দিয়ে
হ্যাঁ সে তো জানি, কিন্তু এই গাছের ফল কবে দিত বলো তো? এখন না সে
খালি এই লোকের জায়গার উপর দিয়ে লেখা, কি বলবে এই লোক? এই জায়গা দিয়ে পুরো বেগুন গাছ লাগে।
কারণ পরিষ্কার তো আমরা ওই দিদিরাই করি, তাই না?
আমি যদি বেগুন গাছ লাগাই, ধরো কুপিয়ে মুপিয়ে পরিষ্কার করে ঘাস মাছ দিয়ে সব।
চলো আমাদের টিকিট কাটতে বললো, তো সেই টিকিট কেটে নিয়ে এখন যাচ্ছে। ঠিক আছে, এই যে এই ভেতরে এদিকে যেতে হবে। এখানে আমরা এসেছিলাম কোভিডের ইয়ে নিয়ে, বলো, কোভিডের ইঞ্জেকশন নিতে দুবারই। আর প্রথমবার আমার শরীর খারাপ হয়েছিল, আর দ্বিতীয়বার তোমার, তাই না বলো? ভালো হয়েছিল, একবার একসাথে দুজনের হয়নি শরীর খারাপ, আলাদা আলাদাভাবে হয়েছিল, নাহলে কে কাকে দেখতো, তাই না?
আজ মেঘলা মেঘলা হয়ে রয়েছে, গুমোট হয়ে রয়েছে।
এই লাইন কপি দিয়ে এদিক দিয়ে লাইন, এদিক দিয়ে লাইন, বাইরে দিয়ে লাইন।
কি লাইন, সকাল 7টা 8টার সময় লাইন দিয়েছিলাম, মনে দুপুর 2টো বেজে গেছিলো। চলো পরে দেখা হচ্ছে, ঠিক আছে? হাঁপিয়ে গেছি এইটুকু হেঁটে আসতে গিয়ে।
এই আঙুর ফল বলছি কিনে নিতে হবে।
হসপিটালে যা কাজ ছিল সমস্তটাই হয়ে গেছে। আর ব্লাড নিল, টেস্ট করতে দিল দু একটা জিনিস। অনেকটা সময় লাগলো এখানে। অ্যাকচুয়ালি মাঝখানে হার্ট চেক আপ ছিল, সেটার জন্য হয়তো ফোন করিনি বা কিছু, যাই হোক সেটারও কাজ আজকে হয়ে গেল।
সকালে ঘুম থেকে উঠে সকালে 5টার সময়।
আর এদিকে হচ্ছে
কত আঙুর ফল?
আঙুর ফল 120 টাকা কেজি।
ফল নিচ্ছে, ওই যে আঙুর ফল,
কি? হ্যাঁ, আমি আমি যখন ঘুম থেকে উঠেছি তখন
লম্বা লম্বা দেখে দিবি।
এইটা এটা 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 এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বেশ ভালো লাগে।
কে বলেছে
লম্বা লম্বা
কতটা নেবো? বেশি করে নেবো নাকি?
নাও, আঙুর ফলটা ভালোই লাগে, মিষ্টি তো।
এক পিস তো মুখে নিয়ে দেখলাম ভালো হয়।
ভালো তো।
লেবু নিতে হবে না, লেবু কালকে বাড়িতেও কতগুলো রয়েছে 5-6টা মতন। আবার ওই যে কালকে মন্দিরা নিয়ে আসলো প্রায় 8-10টা মতন লেবু নিয়ে এসছে, লেবু আর লাগবে না। ওরে বাবা কত বড় থোক নিয়েছে। চলো এটা নিয়ে তারপর বাড়ি যাব। ও আবার কাজে যাবে, ও বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করে কাজে যাবে। ভাগ্যিস রান্নাটা সেরে এসেছিলাম, নাহলে কতটা চাপ হয়ে যেত বলো তো। রান্না বান্না কমপ্লিট বলে চিন্তা আর নেই। আর আজ ওয়েদারটা কেমন হয়ে রয়েছে, এক এক সময় রোদ, এক এক সময় মেঘ।
ওইটা দিলে
চলো বাড়ি যাই।
আর কিছু নেবো না তো?
না ভেবেছিলাম এখানটায় যে পেয়ারা মাখা বসে, পেয়ারা মাখা নেবো, কিন্তু বসেনি তো, পেয়ারা মাখা বসেনি।
চলো
চলো
চলো।
আজকে অনেক দিন পর ঠাকুরের সিংহাসনটা তোমাদের সাথে শেয়ার করছি। গাছে কত ফুল হয়েছিল, সেই ফুলগুলো দিয়েই বর বাড়িতে এসে স্নান করে পুজোটা দিয়ে নিল।
স্নান টান সেরে এদিকে আগে বিড়ালকে খেতে দেওয়া হচ্ছে। নাও, ও ভাত মেখে এখন খেতে দিয়ে দিচ্ছে আগে বিড়ালকে। আর হচ্ছে এদিকে তরকারিটা একটু গরম করে নিলাম, সকালে করেছি, এখন যেহেতু খাওয়া হবে একটু তো জমে যায় না, গরম করলাম। আর হচ্ছে তোমার ডালটাকেও একটু গরম করে নিলাম, সেই সকালবেলা রান্না করেছি, ঘড়িটা এখন 2:30 বাজে। তো এদিকে ভাতও বেড়ে নিয়েছি, এই যে চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই, কেমন? প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অনেকটা সময় ওখানে কাটাতে হয়েছে। চলো খাওয়া দাওয়া করার পর দেখা হচ্ছে। এডিটের কাজ বাকি রয়েছে অনেক কিছু, আর কি বললো না বললো সমস্তটাই আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি, আগে পেট পুজোটাকে করে নিই। চলো।
বাসনপত্র মেজে ফল কাটলাম নিজের জন্য, আঙুর ফল আর লেবু। এখন এটা খাবো আর রেস্ট নেবো একটু, ফ্যান চালাই। প্রচণ্ড কষ্ট হচ্ছে ওখানে গিয়ে বসে বসে, বাপরে বাপ, প্রচণ্ড কষ্ট হচ্ছে। সকাল থেকে একটুখানি বিছনায় যে একটুখানি টান টান হবো বা একটু হেলান দেবো, সেটা হয়নি। উফ, এই যে হেলানটা দেবো না, এবার যেন ভালো লাগে, রিলিফ লাগে, ভীষণ রিল্যাক্স লাগে। আচ্ছা, তোমাদের কিছু কথা বলি। ওখানে তো গেছিলাম, আর হ্যাঁ, আমার বর খাওয়া দাওয়া করে চলে গেছে কাজে। হ্যাঁ, আর ওখানে যে গেলাম সেন্টার থেকে যা যা বললো তোমাদেরকে একটুখানি বলে দিই। এখনও আমার ডাক্তারের যে চেক আপ করা সেটা এ মাসের বাকি রয়েছে, এই 3-4 দিন পরেই যেতে হবে। তো ডাক্তারকে দেখানোর পর হয়তো রিপোর্ট মানে ইউএসজি আবার করতে দেবে, লাস্ট ইউএসজি যেটা হয় সেটা বলেছিল, এবার ডাক্তার দেখাতে গেলে লিখবে। তো সেটার কথা পরেই হবে, কারণ সেটা তো এখনও ওই ডাক্তার কি বললো না বললো সেটা তো আমি এখন বলতে পারবো না, কারণ ওই ডাক্তারকে এখন না দেখানো পর্যন্ত আমি কি করে বলবো। তো আজকে যেখানে দেখালাম সেন্টারে, সেখানে চেক আপ করলো আজকে, এখান থেকে ব্লাড নিল, এখান থেকে এটা মনে হয় সুগারের জন্য, এখান থেকে ব্লাড নিল, হাতের এখান থেকে ব্লাড নিল। ওটা হচ্ছে হিমোগ্লোবিন টেস্ট হবে। আর যেটা আমি বাইরে থেকে হিমোগ্লোবিন করেছিলাম, আমি তো সমস্তটাই টেস্ট বাইরে থেকে করেছিলাম, তো সেইখানে ডিসেম্বরে লাস্ট আমার সমস্ত রিপোর্ট করা হয়েছিল, মানে ব্লাড রিপোর্ট। তো নতুন করে আবার হিমোগ্লোবিন টেস্ট আজকে করালো, হিমোগ্লোবিনটা দেখবে, তো সেটা রিপোর্ট মনে হয় কাল পরশু দেবে। আর এখন যেটা শুনলাম সেটা হচ্ছে আমার কোনো সমস্যা নেই। এর আগেও আমি তোমাদের বলেছি যে আমার কোনো শারীরিক কোনো সমস্যা হয় না। তবে ওই শুতে গেলে এপাশ থেকে ওপাশে ফিরতে গেলে পেটে একটু চাপ লাগে, তলপেটে একটু মানে চাপ ধরে থাকে ব্যথাটা, তারপর এপাশ ওপাশ করতে করতে ঠিক হয়ে যায়, এই তো। আর যে কথাটা সেটা হচ্ছে আর বেশি দিন নেই, আমাদের পুচকু বা পুচকি যেই হোক না কেন সুস্থ সন্তান আসুক, সেটাই প্রত্যেক মায়েরই আশা থাকে, তো আমারও তাই। তো আর বেশি দিন নেই। এখন আমি যে ডাক্তার দেখাচ্ছি সেই ডাক্তারকে দেখানোর পর, রিপোর্ট করানোর পর ওই ডাক্তার যেটা বলবে সেটা হচ্ছে আমার সেটাই হচ্ছে আমার ফাইনাল ডেট। তো সেটা আগে হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? তবে এখান থেকে যেটা বললো সেটা আর বেশি দিন নেই, আর হাতে মাত্র কয়েকটা দিন। আচ্ছা, এবার তোমাদের একটা কথা বলি, কিছু কিছু কমেন্ট আমি পেয়েছি, যেটা হচ্ছে যে কমেন্টের থেকে বড় কথা হচ্ছে আমার মেসেঞ্জারে প্রচুর মেসেজ আসছে, আর হোয়াটসঅ্যাপে যাদের সাথে আমার কানেকশন রয়েছে তাদের মেসেজ আসছে। তো কথা হচ্ছে এটাই যে দিদিভাই তুমি কোন ডাক্তার দেখিয়েছো, তুমি কোন ডাক্তার দেখানোর পর কনসিভ করেছো, এই সমস্ত কিছু। তো জানি না তোমরা আমার ব্লগ, মানে তোমাদের বলছি যারা এই প্রশ্নগুলো আমাকে করছো, কতদিন ধরে দেখছো বা কিছু, যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা জানো যে আমার কোনো ডাক্তার দেখিয়ে কোনো ডাক্তার দেখিয়ে আমার এই প্রেগনেন্সি আসেনি বা আমি কনসিভ করিনি। আমাদের প্ল্যানই ছিল, আমি এর আগেও বলেছি, আবারও আমাকে এই কথাটা বলতে হচ্ছে যে আমাদের চিন্তাভাবনাই ছিল যে নিজের পায়ে দাঁড়াবো, সচ্ছল হব, নিজের মাথা গোঁজার জায়গাটা করব, তারপর নতুন কাউকে আনবো। কারণ আমরা যেভাবে এতদিন কাটিয়েছিলাম, আমরা যেভাবে কষ্টটা করেছি না, সেই কষ্টের মধ্যে একটা সন্তানকে কষ্ট দিতে চাইনি, তো তার জন্যেই আমরা বেবি প্ল্যানিং করিনি। তো যখন দেখলাম আমরা এ বাড়িতে চলে এসেছি, তো এই বাড়িতে আসার আমরা 5-6 মাস পর থেকেই বেবি প্ল্যানিং করি। তো যথারীতি আমাদের কনসিভ হয়, মানে আমি কনসিভ করি। তো আমার কোনো ডাক্তার দেখিয়ে না, তো কনসিভ করানোর পরেই আমি হচ্ছে যেমন গাইনো ডাক্তার দেখাতে হয়, তো সেই ডাক্তার আমি দেখাচ্ছি, বুঝতে পারলে? আর কোন ডাক্তার দেখাচ্ছি বা কোথায় কি সেগুলো যদি জানতে চাও তোমরা কমেন্ট করো, আমি পরে নয় অন্য কোনো ভিডিওতে তোমাদের রিপ্লাই দেবো, কেমন? তো এটুকুই বলবো যে আমার কোনো ডাক্তারকে দেখিয়ে আমি কনসিভ করেছি এরকম নয়। যেহেতু এই যে 7 বছর পর প্রেগনেন্সি, তো হয়তো এটা নিয়ে অনেকে হয়তো ভাবতে পারে, কারণ সবাই তো পুরো ভিডিও ঠিকঠাক মতন দেখে না। তো এটাই বলবো যে তোমরা আমাকে যে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে মেসেজ করছো, তো এরকম কিছুই না, আমরা নিজেরাই কোনো বেবি প্ল্যানিং করিনি এতদিন। তো এই হচ্ছে ব্যাপার।
চলো, এইটুকু কথা বলতে গিয়ে হাঁপিয়ে গেলাম। তবে এইটাই খুব আনন্দ হচ্ছে এটা ভেবে যে আর বেশি দিন নেই, খুব শিগগিরই আমাদের বেবি আমাদের কাছে আসতে চলেছে। ভীষণ আনন্দ লাগছে। তো এখন আনন্দের চোটে ফলটা খাই, ঠিক আছে? আর ব্লগটা এখানে এন্ড করছি, কেমন? বিকেল থেকে যদি পারি একটা নতুন ব্লগ শুরু করবো। আজকে হয়তো মায়ের আসার কথা আছে, তো দেখা যাক কি হয়। আর আজকে তো শুক্রবার, আজ সকালবেলা যা মেঘলা মেঘলা ছিল, কিন্তু পরে আবার রোদ উঠে গেল, কিছুই নেই, কোনো বৃষ্টি নেই, কোনো কিছু নেই। ওই একটু আধটু কি যা হচ্ছে সেটাকে বৃষ্টি বলা চলে না। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, কেমন? ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমি চাই ভগবানের কাছে প্রে করি সবাই যেন এই মাতৃত্বের স্বাদ পাক, সবার যেন কোল আলো করে একটা ফুটফুটে সন্তান আসুক। সত্যি এই জার্নিটা যে কতটা সুন্দর আর একটা অন্যরকম অনুভূতি গো, একটা অন্যরকম অনুভূতি। এটা মানে কেউ বলে বোঝাতে পারবে না, এটা নিজেরা ফিল করতে হয়। তো আমি চাই বড় মার আশীর্বাদে যেন সবাই যেন এই অনুভূতিটা উপলব্ধি করতে পারে। চলো আজকের মতো টাটা।